১১১। তাদের এই কাহিনীগুলোতে অবশ্যই বুদ্ধিমানদের জন্য রয়েছে শিক্ষা। এটা কোনো বানানো গল্প নয়, বরং তাদের পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী এবং প্রতিটি বিষয়ের বিস্তারিত বিবরণ, আর হিদায়াত ও রহমত ওই কওমের জন্য যারা ঈমান আনে।
সূরাহ আর রাদ, আয়াত ৪৩, মাদানী। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ১। আলিফ লাম মিম র। এগুলো কিতাবের আয়াত। আর তোমার রবের পক্ষ থেকে তোমার ওপর যা কিছু নাজিল হয়েছে তা সত্য, কিন্তু অধিকাংশ মানুষ ঈমান আনে না। আল্লাহ, যিনি খুঁটি ছাড়া আসমানসমূহ উঁচু করেছেন যা তোমরা দেখছ, অতপর তিনি আরশে উঠেছেন এবং সূর্য ও চাঁদকে নিয়োজিত করেছেন। এর প্রত্যেকটি নির্দিষ্ট সময় পর্যন্ত চলবে। তিনি সব কিছু পরিচালনা করেন। আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করেন, যাতে তোমাদের রবের সাক্ষাতের ব্যাপারে তোমরা দৃঢ় বিশ্বাসী হতে পারো। ৩। আর তিনিই জমিনকে বিস্তৃত করেছেন এবং তাতে সুদৃঢ় পর্বতমালা ও নদনদী স্থাপন করেছেন। আর প্রত্যেক প্রকারের ফল তিনি জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন। তিনি রাত দ্বারা দিনকে ঢেকে দেন। নিশ্চয়ই যে কম চিন্তাভাবনা করে তাদের জন্য এতে নিদর্শনাবলী রয়েছে। ৪। আর জমিনে আছে পরস্পর পাশাপাশি ভূখণ্ড।